এই এই গ্রেপ্তার করে তাকে করা এবং আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে একজন বাংলাদেশ হিসাবে অনতি বিলম্বে তার শাস্তি দাবি করছি এবং এই ঘটনা একটা কমিশন গঠন করে তদন্ত কমিশন কমিটি গঠন করে সর্বোচ্চ শাস্তি পুনরাবৃত্তি যেন না হয় এই ধরনের ঘটনার ইয়ার আমরা এটা আমরা জানতে চাই এবং আমরা দেখতে চাই সেলিম নেক্সট ইন্টারভিউ আমি এটা আসতেছে আচ্ছা ভাই এটা আসিফ নজরুল এবং আওয়ামী লীগ গ্যাং আমি ছেড়ে জানি না তবে তার দুঃসাহসটা আপনি দেখেন সে কতটা আনপ্রফেশনাল কেউ যদি তাকে ধাক্কা দিয়েছে উনি বলছেন উনি কিন্তু মারে নাই ধাক্কা দিয়েছে আই আন্ডারস্ট্যান্ড উনি বলছেন আপনি আপনি উনার ওয়াইফের গায়ে সম্ভবত উনি হাত তুলেছে বা ওনাকে ধাক্কা দিয়েছে বা ওনাকে ধরেছে যে কারণে হয়তো বা উনি খুবই ক্ষুব্ধ হয়েছে এটা আমরা জানতে চাই আসলে সিসিটিভি আছে সিসিটিভির উই হ্যাড ফর লাস্ট সিক্সটিন ইয়ার্স এবং এই এয়ারপোর্টে লাগে ছুরি এই এয়ারপোর্টে যাত্রী হয় এই এয়ারপোর্টে আপনার সব ধরনের মানে অপকর্ম গোটা এই এয়ারপোর্টগুলোতে এবং প্রবাসীর উপরে হাত তোলা এই এয়ারপোর্টে প্রবাসীরা জীবন দিয়েছে এই ঘটনা আর যেন পুনরাবৃত্তি নাগটে এবং তার সর্বোচ্চ সর্বোচ্চ এবং দৃষ্টান্তমূলক এবং এই প্রবাসীকে সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়ার আমি জানালাম নয় দাবি এবং এটাই করতে হবে তার বিকল্প আমরা প্রবাসীরা মনে রাখবেন রেমিটেন্স অন্যতম কারণ আপনারা যদি এগুলা করেন আপনারা আমাদের সরকার আমাদের আন্দোলনের ফসল আপনারা এসেছেন আপনাদের কাছ থেকে আমরা এগুলো আশা করি না এয়ারপোর্টে নতুন মানুষ হোক আওয়ামী লীগের অধীনে কোনো অ্যাপয়েন্টেড কোনো অফিসার তাকে রিচ আউট করতে পারেন আমাকে জানাবেন দয়া করে এবং কারো যদি আত্মীয় কেউ যদি চিনে থাকেন ওনাকে প্লিজ মি আমরা জানতে চাই কেননা এই প্রবাসীদেরকে নিয়ে ছয় বছর আগে আন্দোলন শুরু করেছিলাম তাদের অধিকার নিয়ে রক্ষিত হতে হয়। এই প্রবাসী ছাড়া বাংলাদেশ একটা বেকার রাষ্ট্র ফকিরের রাষ্ট্র ফকিরের বাচ্চাদের রাষ্ট্র সুতরাং এই প্রবাসীদেরকে আঘাত করা চোখ দিয়ে তাকানো আপনার প্রবাসীর প্রতি অন্যদিকে অন্যভাবে

এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং এই সন্ত্রাসী কাজে যে অফিসার কর্মকর্তা কর্মচারীরা জড়িত আছেন এটার কোনো ধরনের ডিফেন্ড নাই এটার কোনো ধরনের আপনার এটাকে জাস্টিফাই করার কোনো সুযোগ আকারও নেই মনে রাখবেন কোনো আইনে বলে না একজন প্রবাসী আপনাকে ধাক্কা দিয়েছে যদি মনে করেন এটা সল্ট জাস্ট অ্যারেস্ট হিম

তাতে কিভাবে তার আঘাত করেছে এবং মুখের উপরে এবং ফেজস উপরে এই জঘন্য জানোয়াররা ইয়ারপোর্টে থাকতে পারে না আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি অনতি বিলম্বে ইয়ারপোর্টের সিকিউরিটি এজেন্সি গুলা রিশাফেল করে রিভ্যালুয়েট করে এদের পজিশন বিবেচনা করা হোক এরা কারা কোথা থেকে আসছে সরকারকে বিব্রত করা কি তাদের উদ্দেশ্য কিনা এটাও জানা দরকার কারণ এটা এই ধurname ছটানো রটানো এটাও হতে পারে একটা প্রপাগান্ডা তবে এই ধরনের কুহিনুরা বাংলাদেশের খুটাও যেন অনতোটা প্যাকে চাকরির ন্যাটাকে আমরা নিশ্চিত করতে চাই এবং আমরা দেখতে চাই লেজেন জার্মেন সো আমি এই মতে এটাই ছিল আমার বক্তব্য আগামী কালকে আমি চেষ্টা করব একটা লাইভ করব সকল প্রবাসীদেরকে নিয়ে কারণ আমাদের অনেক করণীয় আছে মনে রাখবেন আমরা এই বিষয়টা তুলেছিলাম 6 বছর আগে প্রবাসিতার প্রত্যেক এবং প্রবাসীরা এই প্রবাসীরা কোনোভাবে যেন লাঞ্ছিত না হয় বাংলাদেশ কারণ এরাই খাওয়া এরাই পোরা দিস ইস আওয়ার এই মুহূর্তে কারণ বছরে বাংলাদেশের কোনো ক্ষেত্রেই রাজনীতিবিদরা এমন কিছু করতে পারে নাই সত্যিকারটি বাংলাদেশের ডাইভার্সিফিকেশন অফ আপনার যদি আমি বলি যে এমপ্লয়মেন্ট সুযোগ এখানে এসেছে ফর বাংলাদেশের রাইট নাও ফর হু নবী সাফর বাংলাদেশ রাইট নাও সো আমরা এটা জানতে এটা দেশের বদনাম এবং একটা এয়ারপোর্ট এখন পর্যন্ত এই অবস্থা আছে এটা কল্পনার বাহিরে এবং আমরা দেখেছি আমি সরকারকে বলবি অনতি বিলম্বে সরকারকে বলছি অনতি বিলম্বে এটা তদন্ত হোক আমরা জানতে চাই কেন না মনে রাখবেন এটার আপনার আপনার এই বিষয়টা গুরুত্ব সহকারে সরকারকে নিতে হবে এবং আমি বলি বললাম এই সন্ত্রাসী ঘটনার প্রতিবাদ জানাই এবং এটার বিচার হোক আগামীকালকে সকল প্রবাসীদেরকে নিয়ে একটা লাইভ করব সেই লাইভে যুক্ত থাকবেন আমার সাথে কারণ এটা দেওয়া যাবে না এবং এবং দিস শুড বি দ্য লউট আই মিন রিলেটিং টু এক্সপেক আমরা কোনো ধরনের অন্য কিছু আর কখনোই সহ্য করবো না বটম লাইন এবং প্রবাসী সুরক্ষা আইন আমি আমার প্রস্তাব করেছি কি কি থাকবে সেই আইনে এটা করতে হবে তার বিকল্প না হলে আবার শাটডাউনে আমরা চলে যেতে হবে মনে রাখবেন আমরা প্রবাসীরা ছাড়া এই দেশ আর টিকবে না যদি দেশকে ঠিকাইতে চান প্রবাসীদের গতকালকে বলেছিলাম সুস্পষ্ট অংশগ্রহণ রাজনীতির মাধ্যমে এবং নীতি নির্ধারণে তার কোনো বিকল্প নেই ভালো থাকবেন দেখা হবে আগামীকালকে কথা হবে আগামীকালকে যে কে চাইলেই যুক্ত হতে পারবেন আগামীকালকে লাইভে সে পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম এবং যাওয়ার আগে আবার কেয়ারপোর্ট থেকে অনতি বিলম্বে বরখাস্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এই প্রবাসীদের ক্ষতিপূরণ সহ প্রবাসীদের প্রোটেকশন অন্তত আপনার নিশ্চিত করার অনুরোধ নয় দাবি নয় নির্দেশ দিচ্ছি আমরা প্রবাসী হিসাবে সালাম আলাইকুম আমার ব্যাগ আমার ব্যাগ দাও এই সাংবাদিক ভালো করে